বিসমিল্লাহ রহমান রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান, বিভিন্ন ধরনের বিভিন্ন অসহায় ছেলে মেয়েদের জন্য আমরা রেখেছি আমাদের এখান থেকে সুব্যবস্থা। যারা গরিব অসহায় ছেলে মেয়ে, যারা বিয়ে শাদী দিতে পারতেছেন না, তারা শুধু আমাকে একটু ফোন করলেই আপনাদের সুব্যবস্থাটুকু আমি করে দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সেই তৌফিক দেন, তাহলে আপনাদের জন্য আমি যে সুব্যবস্থাটুকু করে রেখেছি তার মাধ্যম দিয়ে আমরা আপনাদের বিবাহের সুব্যবস্থাটুকু করে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের প্রতি সহায় থাকেন, আপনারা যদি আমাদের প্রতি সহায় থাকেন, ইনশাল্লাহ 100% শিওর দিয়ে বলতে পারি যে আপনাদের সুব্যবস্থাটুকু আমরা ইনশাল্লাহ করে দেব। কারণ অসহায় ছেলে মেয়ে যারা বাবা নেই মা নেই, অনেকেই অনেক অসহায় অবস্থায় আছেন, কারো কাছে বলতেও পারতেছেন না, কারো ধারে যেতেও পারতেছেন না যে আমার একটি বিবাহ করার প্রয়োজন, আমার একটি বিয়ে করার প্রয়োজন, আমার একটি জীবনসঙ্গীর প্রয়োজন। অনেকেই হয়তো অনেক বলতে পারেন না, বিধায় আপনারা কোনো কাজকাম করতে পারেন না। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।